বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ইয়াসালুকা আহলুল কিতাবি আনতুনাজ্জিলা আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকবাদ শায়ালু মুসা এ আকবারা মিন জালিকা ফাকবালু এ আরিনাল্লাহা জাহরাতান ফাখায়াথুমুচ ছোয়াইকবাতু বিজুল মিহিম ছুম্মাত তাখাজুল ইজ্জো লামিম বাদিমাজবা এথুমুল বাইনাতু ফাফাওনা আন জালিকা ও আতাইনা মুসা সুলতপোয়ানাম মুবিনা। কিতাবিগণ তোমার নিকট চায় যে আসমান থেকে তুমি তাদের উপর একটি কিতাব নাইল কর। অথচ তারা মুসার কাছে এর চেয়ে বড় কিছু চেয়েছিল, যখন তারা বলেছিল, আমাদেরকে সামনাসামনি আল্লাহকে দেখাও। ফলে তাদেরকে তাদের অন্যায়ের কারণে বজ্র পাকড়াও করেছিল। অতঃপর তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করল, তাদের নিকট স্পষ্ট প্রমাণসমূহ আসার পরও। তারপর আমি তা ক্ষমা করে দিয়েছিলাম এবং মুসাকে দিয়েছিলাম সুস্পষ্ট প্রমাণ।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।